হ্যালো বন্ধুরা, আজ আমি কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি তোমাদের কাছে, আজকে নিয়ে এসেছি সরস্বতী পূজার ব্লগ। তো এই দেখো ঠাকুরমশাই চলে এসছেন, পুজো করছে। আর আমার মেয়েকে আমি একটা দেখো হলুদ লাল পাড় শাড়ি পরিয়েছি, ও তো ভীষণ খুশি, শাড়ি পরবে শাড়ি পরবে। তো আজকে ওর হাতে খড়ি, তো ভাবলাম তো শাড়িটা পরিয়েই দিই। তো শাড়ি পরে নাচানাচি করছে। আর এই দেখো দুই সরস্বতী বসে আছে, আর আমার মেয়ে যে কি বলছে জানি না, হাত জোড় করে ঠাকুরের দিকে। ওরা তো খুব খুশি হয়েছে, খুব আনন্দ পাচ্ছে, আনন্দ করছে, ঠাকুরমশাই পুজো করছেন। তো আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো, পুজো করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আজকে। তো এই দেখো ঠাকুরমশাই এসছেন, পুজো করছে। দেখো আমি শাঁখ বাজাচ্ছি, তো শাঁখ বাজা বাজাতে মেয়ের দিকে দেখছি, মেয়ে একটু বদমাশি করছে মাঝে মাঝে, একটু ওর দিকে তাকাচ্ছি। আর এই দেখো সবাই এসছে, সবাই খুব মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। ফার্স্ট এই সরস্বতী পূজা করছি, কারণ মেয়ে মেয়ে তো এখন হাতে খড়ি দেবো বলে সরস্বতী পূজা আবার শুরু করেছি, কারণ মেয়েকে ভর্তি করতে হবে, পড়াশুনো করাতে হবে। তো এই দেখো আমার মেয়ে আবার ঘোমটা নিয়েছে মাথায়, এই দেখো দাঁড়িয়ে। আমি ঠাকুরমশাইকে আরতি করছি, তার জন্য সব কিছু এক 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 করে এগিয়ে দিচ্ছি। এই দেখো আমার মেয়ে বসে গেছে হাতে খড়ি দিতে। তো প্রথমে একটু বদমাশি করছিল, তারপর হাতে খড়ি দিতে বসে গেছে। আর হাতে খড়ি দিতে দিতে একটা মজার ঘটনা দেখো, চক খড়িটা ভেঙে গেল প্রথমেই। তারপরে এই দেখো লিখছে, ওকে বলছি যে তুই বল, ও বল বলছে, ও আর সবই লিখছে। হ্যাঁ, দেখতে দেখতে হাতে খড়ি ওর হয়ে গেল। তো তোমরা সবাই মিলে আমার মেয়েকে আশীর্বাদ করো, আমার মেয়ে যেন মানুষের মতো মানুষ হয়, ভালোভাবে পড়াশুনো করে, উচ্চশিক্ষিত হয়। তোমরা তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়েকে। তো এই বলে আজকের আমি এই পর্যন্ত রাখলাম সরস্বতী পূজার ব্লগ। তোমাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে আমাকে জানিও। তো আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থেকো।